একজন পুরুষের শরীরে শুক্রাণুর পরিমাণ কমে যাওয়ার অনেক কারণই থাকতে পারে। তবে বিভিন্ন গবেষণায় দেখা গেছে কোনো পুরুষের শরীরে যদি ভিটামিন এবং জিঙ্কের ঘাটতি থাকে তাহলে তার শুক্রাণুর সংখ্যা কমে যেতে পারে। এজন্য শুক্রাণুর পরিমাণ বাড়াতে চাইলে লাইফস্টাইল চেঞ্জ করার পাশাপাশি অবশ্যই আপনাকে কিছু পুষ্টিকর খাবারের দিকেও বিশেষভাবে নজর দিতে হবে। তো আজ আপনাদেরকে চার ধরনের পুষ্টিকর খাবারের কথা জানাবো, যে খাবারগুলো আপনার শুক্রাণুর সংখ্যা এবং যৌন শক্তি বাড়াতে দারুণভাবে সাহায্য করবে। তো সেগুলো কি কি খাবার, আসুন আমরা সেটা জেনে নিই। এক নম্বর হলো জিঙ্ক সমৃদ্ধ খাবার। শুক্রাণুর পরিমাণ বাড়ানোর জন্য জিঙ্ক সমৃদ্ধ খাবারগুলো অত্যন্ত কার্যকারী। জিঙ্ক পুরুষদের শুক্রাণু সংখ্যা বৃদ্ধি করে এবং শুক্রাণুর গুণগত মানকে ভালো রাখতে সাহায্য করে। বাজারে জিঙ্ক ট্যাবলেট বা ক্যাপসুল আকারে পাওয়া যায়। আমরা অনেক সময় পেশেন্টদেরকে, এই ধরনের পেশেন্টদেরকে জিঙ্ক সমৃদ্ধ মাল্টিভিটামিনও দিয়ে থাকি। তবে আমি সবসময় বলি যে প্রাকৃতিক জিঙ্ক সবথেকে বেশি উপকারী। এই জন্য কী কী খাবারে আমরা জিঙ্ক পেতে পারি সেটা আমাদের জানতে হবে। সাধারণত কুমড়োর বিচি, মসুরের ডাল, ছোলা, কলা, ডিম এগুলো জিঙ্কের খুবই চমৎকার প্রাকৃতিক উৎস। এছাড়া যে কোনো ধরনের বাদাম, বিশেষ করে চীনা বাদাম, কাজু বাদাম এবং আখরোটে প্রচুর পরিমাণে জিঙ্ক পাওয়া যায়। তারপর রেড মিট অর্থাৎ গরুর মাংস বা খাসির মাংস, এগুলোতেও পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক থাকে। আবার কলিজাতেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে বা প্রচুর পরিমাণে জিঙ্ক পাওয়া যায়। তো শুক্রাণু পরিমাণ বাড়াতে চাইলে অবশ্যই আপনাকে এই জিঙ্ক সমৃদ্ধ খাবারগুলো রেগুলার ডায়েটে রাখতে হবে। একজন প্রাপ্তবয়স্ক পুরুষ এবং মহিলার প্রতিদিন অন্তত বারো মিলিগ্রাম জিঙ্ক অবশ্যই গ্রহণ করতে হবে। পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক আমাদের শরীরে যদি না থাকে তাহলে কি হয়, আমাদের পিটুইটারি গ্রন্থি থেকে যে হরমোনটা সিক্রেশন হয় সেটাতে বিঘ্নিত সৃষ্টি হয়। এর ফলে আমাদের স্পার্মের কোয়ালিটি নষ্ট হয়, শুক্রাণুর গুণগত মান নষ্ট হয় এবং আমাদের শরীরে খুবই গুরুত্বপূর্ণ একটি হরমোন আছে, আমরা সবাই জানি, যেটাকে টেস্টোস্টেরন হরমোন অর্থাৎ সেক্স হরমোন বলে, পুরুষদের হরমোন। এই হরমোনের পরিমাণটাও কিন্তু অনেক কমে যায়। সো শুক্রাণু পরিমাণ বাড়াতে চাইলে অবশ্যই আপনাকে এই জিঙ্ক সমৃদ্ধ খাবারগুলোর একটা ব্যালেন্স করতে হবে বা আপনাকে খাদ্য তালিকায় রাখতে হবে। আপনার শরীরে যাতে কোনোভাবে এই জিঙ্ক সমৃদ্ধ খাবারের ঘাটতি না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তারপর দুই নম্বর হলো ভিটামিন সি সমৃদ্ধ খাবার। একজন পুরুষের প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তত দুইশো মিলিগ্রাম ভিটামিন সি থাকা প্রয়োজন। এতে তার স্পার্মের কোয়ালিটি অনেক ইমপ্রুভ হয়। তো এই গুরুত্বপূর্ণ ভিটামিন সাধারণত শাকসবজিতেই পাওয়া যায়। এছাড়া যে কোনো টক জাতীয় ফল ভিটামিন সির খুবই চমৎকার প্রাকৃতিক উৎস।
তারপর তিন নম্বর হলো নাইট্রিক অক্সাইড সমৃদ্ধ খাবার। শুক্রাণু পরিমাণ বাড়াতে হলে নিয়মিত এই নাইট্রিক অক্সাইড সমৃদ্ধ খাবারগুলো খাওয়ার অভ্যাস করতে হবে। তো এই নাইট্রেটটা মূলত কি? নাইট্রেট মূলত আমাদের শরীরে ব্লাড সার্কুলেশনটাকে বাড়িয়ে দেয়। এর ফলে স্পার্মের গুণগত মান যেমন বৃদ্ধি পায়, তেমন আমাদের যৌনশক্তিও অনেক বৃদ্ধি পায়। তো এই নাইট্রেট কী কী খাবারে পাওয়া যায়? সাধারণত কাঁচা রসুন এবং বিটরুটে প্রচুর পরিমাণে নাইট্রেট থাকে। তো শুক্রাণু পরিমাণ বাড়াতে চাইলে এই নাইট্রিক অক্সাইড সমৃদ্ধ খাবারগুলো খাওয়ার চেষ্টা করবেন। তারপর চার নাম্বার হলো ওমেগা থ্রি সমৃদ্ধ খাবার। শুক্রাণুর গুণগত মানকে ভালো রাখতে হলে নিয়মিত এই ওমেগা থ্রি সমৃদ্ধ খাবারগুলো গ্রহণ করতে হবে। এই ওমেগা থ্রি মূলত স্পার্মের মেমব্রেনগুলোকে ভালো রাখে। বাজারে ওমেগা থ্রি ক্যাপসুল আকারে পাওয়া যায়, তবে ক্যাপসুল বা ট্যাবলেট গ্রহণ না করে ন্যাচারাল সোর্স থেকেই কিন্তু পর্যাপ্ত পরিমাণে ওমেগা থ্রি পাওয়া যায়। সাধারণত সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। অবশ্য যে কোনো তৈলাক্ত মাছেই কিন্তু ওমেগা থ্রি পাওয়া যায়। এছাড়া ফ্লাক্স সিডস, চিয়া সিডস এগুলো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের খুবই চমৎকার প্রাকৃতিক উৎস। তো শুক্রাণু পরিমাণ বাড়াতে চাইলে এবং শুক্রাণু গুণগত মানকে ভালো রাখতে চাইলে জিঙ্ক সমৃদ্ধ খাবার, ওমেগা থ্রি সমৃদ্ধ খাবার, ভিটামিন সি সমৃদ্ধ খাবার এবং নাইট্রিক অক্সাইড সমৃদ্ধ খাবার, এই চার ধরনের খাবার আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে। এই চার ধরনের খাবার আপনারা নিয়মিত খাবেন, ইনশাল্লাহ আপনাদের শুক্রাণু পরিমাণ অনেক ভালো হবে এবং শুক্রাণু গুণগত মানও অনেক বৃদ্ধি পাবে। তবে এগুলোর পাশাপাশি অবশ্যই লাইফস্টাইলও অনেক চেঞ্জ করতে হবে। পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে, অন্ডকোষের তাপমাত্রাকে মেনটেন করতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, কিছু বাজে খাবার আছে সেগুলোকে অ্যাভয়েড করতে হবে। তো সেই খাবারগুলো কী কী সে সম্পর্কে আমি পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওটা আর বেশি লং করব না। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।